নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্টে পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন 52তম প্রধান বিচারপতি দেশের, তিনি কিন্তু বি.আর. গাওয়াই। এবং এই বি.আর. গাওয়াই আমরা জানি যে এত বছর ধরে কিন্তু 2019 সাল থেকে তিনি সরাসরি সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে অন্যতম ছিলেন। এবং এই বি.আর. গাওয়াই সঞ্জীব খান্নার পরবর্তীতে প্রধান বিচারপতি হিসেবে তার দায়িত্ব গ্রহণ করবেন 14 মে। এবং 14 মে থেকে দায়িত্ব গ্রহণ করার পর তিনি সরকার পক্ষের হয়ে কথা বলবেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের খানিকটা সুবিধা হবে তিনি বিচারপতি হলে, নাকি কেন্দ্রীয় সরকারের বেকায়দায় পড়তে হবে, সেটা নিয়ে যখন জল্পনা চলছিল সারা দেশ জুড়ে, বি.আর. গাওয়াই মিডিয়ার সামনে এমন বক্তব্য রাখলেন, সেটাতে কিন্তু পরিষ্কার হয়ে গেল কোনোভাবেই সরকার আগামী 6টা মাস শান্তিতে থাকতে পারবে না। তার কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে বি.আর. গাওয়াই জানিয়ে দিলেন মিডিয়াকে যে সংবিধান সবচেয়ে ওপরে, সুপ্রিম কোর্টও সবচেয়ে ওপরে নয় এবং তার সঙ্গে পার্লামেন্টও সবচেয়ে ওপরে নয়। Constitution is the supreme in India, একদম কোট আনকোট এই বক্তব্য যখন রাখছেন বি.আর. গাওয়াই, তার সঙ্গে তিনি তার নিজের অবস্থানও স্পষ্ট করে দিয়েছেন। তাকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করে যে পরবর্তীতে তিনি কি হবেন, অর্থাৎ বিচারপতি তার যখন পদ শেষ হয়ে যাবে, তার যখন একদম 53 নম্বর প্রধান বিচারপতি হিসেবে অন্য কেউ উঠে আসবেন, তখন তিনি কি করবেন তার রিটায়ারমেন্টের পরে, তখন তিনি সরাসরি জানিয়ে দেন যে কোনোভাবেই কোনো গভর্নরের পদ এবং কোনোভাবেই কোনো সরকারি পদ কিংবা সরকারি উপদেষ্টার পদ তার জন্য নয়, তিনি কোনোভাবেই আর কোনো রকম কাজ করবেন না। একদম সরাসরি কিন্তু জানিয়ে দিয়েছেন বি.আর. গাওয়াই। এই বি.আর. গাওয়াই আমরা জানি 2019 সাল থেকে কিন্তু কলেজিয়ান সিস্টেমের মাধ্যমে তিনি একদম সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে অন্যতম হয়ে ওঠেন এবং বিভিন্ন ধরনের বড় বড় মামলার শুনানি কিন্তু বি.আর. গাওয়াই করেছেন এবং তার মধ্যে অন্যতম কিন্তু ইলেকট্রাল বন্ড, যেটা যার ভিত্তিতে পয়সা নিতে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ইলেকট্রাল বন্ডের ভিত্তিতে, তার মধ্যে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেস কিংবা কংগ্রেসের মতন দলেরও কিন্তু নাম জড়িয়েছিল, সেই স্কিমটাকে রদ করেছিলেন বি.আর. গাওয়াই। এরকম মামলাও যেমন তার ঝুলিতে রয়েছে, ঠিক তেমনভাবেই কয়েকদিন আগেই একদম কিন্তু তিনি যে বুলডোজার দিয়ে যে কোনো জায়গায় সরকার যে কারোর বাড়ি ভাঙিয়ে দিতে পারে না, সেটা অসাংবিধানিক, এমন মন্তব্য করে কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিলেন দেশে। এবং তিনি কিন্তু সরাসরি এক আধিকারিক যিনি এই বুলডোজার চালানোর পারমিশন দিয়েছিলেন তাকে রীতিমতন শাস্তির মুখে পড়তে হয়েছিল এই বি.আর. গাওয়াইয়ের জন্যে। অন্যদিকে আমরা যদি দেখি বি.আর. গাওয়াই একদম পদে আসার পরেই তার হাতে যে কেসগুলো আসবে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু WAQF AMENDMENT BILL এবং সেই সংক্রান্ত যে কেসটা সেটা কিন্তু বি.আর. গাওয়াইকে সলভ করতে হবে। বিভিন্ন ধরনের সরকারি ক্ষেত্রগুলোতে আমরা দেখেছি যে বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট একদম সরকারকে একদম কোণঠাসা করেছে এবং গত 6 মাসে সঞ্জীব খান্না রীতিমতন কিন্তু এই যে সুপ্রিম কোর্ট তার নিজস্ব সত্তাটা নিয়ে চলার একটা চেষ্টা করেছে, সেটার একটা প্রকৃত নিদর্শন হয়ে দাঁড়িয়েছিলেন। এবং সঞ্জীব খান্নার প্রধান বিচারপতি থাকাকালীন কিন্তু সুপ্রিম কোর্ট একটার পর একটা রীতিমতন ঐতিহাসিক রায় দিয়েছে, যার মধ্যে কিন্তু আমরা দেখেছি যে কেরালা গভর্নমেন্ট এবং কেরালা গভর্নর যে কেসটা ছিল, এই Kerala government versus Kerala governor, সেই কেসে একদম সুপ্রিম কোর্ট যে কিন্তু একদম সরাসরি রায় দিয়ে দেয় যে একদম প্রেসিডেন্টের যে স্থান, প্রেসিডেন্টকে রক্ষা করতে হবে এবং যে কোনো বিধানসভায় পাস হয়ে যাওয়া কোনো বিলকে প্রেসিডেন্টকে 3 মাসের মধ্যে হয় তাতে অবজেকশন দিতে হবে, না হয় কিন্তু তার মধ্যে সাইন করে সেটাকে স্যাংশন করে বিল হিসাবে কিংবা আইন হিসাবে প্রণয়ন করতে দিতে হবে। সেটা যদি না করে তাহলে যে কোনো আইনসভায় পাশ হওয়া বিল প্রেসিডেন্টের সই ছাড়াই কিন্তু আইন হিসেবে লাগু করতে পারবে। এটা বলার পর কিন্তু আমরা দেখেছিলাম ভাইস প্রেসিডেন্ট একদম জগদীপ ধনখড় তিনি বলেছিলেন সরাসরি 142 এইটা যে আর্টিকেল সেটার মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্ট গণতন্ত্রের উপর মিসাইল অ্যাটাক করছে। এবং তাই নিয়ে নিশিকান্ত দুবেও বলেছিলেন বিজেপির এমপি হিসেবে, তিনি বলেছিলেন তাহলে পার্লামেন্ট রাখার দরকারটা কি, সমস্ত ডিসিশন সুপ্রিম কোর্ট নিক। এই ধরনের একদম গরম যখন কথাবার্তা ছিল তখন সংবাদ মাধ্যম বি আর গাওয়াইয়ের কাছে এই সম্বন্ধে জানতে চেয়েছিলেন এবং এক কথায় সমস্ত প্রশ্নের উত্তর বি আর গাওয়াই যা দিয়েছেন তাতে কিন্তু রীতিমতন এই মুহূর্তে বেশ খানিকটা জল্পনা উস্কে গেছে যে বি আর গাওয়াই পরবর্তী প্রধান বিচারপতি হয়ে নেহাত খুব একটা সুখকর পরিস্থিতি রাখবে না বিজেপি সরকারের। তার কারণ বি আর গাওয়াই এই পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে যে কোনো সময়তেই সুপ্রিম কোর্টের যে পদমর্যাদা সেটা যে কোনো জায়গার গভর্নরের থেকে বেশি হয়। সুতরাং এই যে কথা তার মাধ্যমে কিন্তু একদম সরাসরি ক্লিয়ার করে দিয়েছেন যে কোনোভাবেই কিন্তু সুপ্রিম কোর্ট তার নিজের অবস্থান কিংবা নিজের যে স্ট্যান্ড পয়েন্ট সেটার থেকে সরবে না। এবং বি আর গাওয়াইয়ের হাত ধরে আগামী পরবর্তীতে যে শুনানিগুলো সুপ্রিম কোর্টে হবে সেগুলো যে বেশ খানিকটা বেকায়দায় পড়তে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে মনে করছেন পর্যবেক্ষকরা। এদিকে আরেকটা বক্তব্য কিন্তু উঠে আসছে যে বি আর গাওয়াই বেশ খানিকটা কঠোর যেমন একদিকে বিভিন্ন সময় দেখিয়েছেন, তার বিভিন্ন কঠোর একদম বক্তব্য তিনি যেমন রেখেছেন বিভিন্ন সময়, ঠিক তেমনভাবেই কিন্তু তিনি কখনো কখনো আবার ফসকেও গিয়েছেন কিংবা বলা যেতে পারে বেশ কিছুটা পক্ষপাতদুষ্ট আচরণও তার যে রায়দান তার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে, তেমন পর্যবেক্ষণ কিন্তু রয়েছে খানিক ক্ষেত্রে। কারণ একদম আপনাদের মনে থাকবে যে তিস্তা সিতালবারের যে কেসটা, যেটা নিয়ে কিন্তু রীতিমতন জল্পনা তৈরি হয়েছিল, যেটা নিয়ে কিন্তু এই সিজেআই, প্রাক্তন সিজেআই ডিওয়াই চন্দ্রচূড়েরকে একদম উদ্দেশ্য করে ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে না কেন, সেরকম একজন রিটায়ার্ড জাজ তিনি কিন্তু একদম প্রেসিডেন্টকে চিঠি লিখেছেন। সেই যে একদম তিস্তা সিতালবারকে যেভাবে একদম একই দিনের মধ্যে 2023 সালের একই দিনের মধ্যে সামার ভ্যাকেশনের মধ্যে একটা লার্জ ডিভিশন বেঞ্চ গঠন করে যেভাবে একদম সুপ্রিম কোর্টের দ্বারা বেল দিয়ে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু করেছিলেন এই বি আর গাভাই এবং তার নেতৃত্বে থাকা একটা লার্জ ডিভিশন বেঞ্চ। সুতরাং বুঝতেই পারছেন, কিছু ক্ষেত্রে যেমন বি আর গাভাই একদম সরাসরি কনস্টিটিউশনকে প্রতিষ্ঠা করার জন্যে বোল্ড পদক্ষেপ নিয়েছেন, সেটাও যেমন নিদর্শন রয়েছে, ঠিক তেমনভাবেই কিন্তু এই তিস্তা সেতালবাদের কেসটা অন্যতম একটা গুরুতর কেস, যেটা কিন্তু তার হাত ধরেই সুপ্রিম কোর্ট থেকে বেল হয়েছিল এবং সেটা এখন প্রশ্নচিহ্নের মুখে। এবং এই মুহূর্তে বি আর গাভাই যখন 52তম একদম দেশের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিতে যাবেন, তার আগে তার করা মন্তব্য বেশ কিছুটা কিন্তু এই মুহূর্তে থমকে দিয়েছে একদম বিজেপি সরকার কিংবা বিজেপি যারা রাজনীতিটা করেন, যারা কিন্তু কোর্টের সঙ্গে থাকেন তাদেরকে। তার কারণ ইতিমধ্যেই কিন্তু একদম সরাসরি কোট আনকোট আপনাদের পড়ে শোনাচ্ছি বি আর গাভাই কি বলেছেন তার পলিটিক্যাল অ্যাম্বিশন নিয়ে। তিনি বলেছেন, I do not have any political ambition, I will not take any post retirement assignments. একদম সরাসরি বলে দিয়েছেন যে পোস্ট রিটায়ারমেন্টে আমি কিচ্ছু করব না, তাই জন্য আগামী 6টা মাস আমার জীবনের কেরিয়ারের শেষ 6টা মাস প্রধান বিচারপতি হিসেবে ভারতের সংবিধানকে রক্ষা করা এবং সংবিধানকে একদম সঠিকভাবে নির্দেশ করা কিংবা সংবিধান মেনে চলা এবং তার ভিত্তিতে ভারতীয় আইন ব্যবস্থাকে সঠিকভাবে সঠিক রাস্তায় পরিচালনা করা, সেটাই আমার একমাত্র দায়িত্ব। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে বি আর গাভাই কিন্তু দুটো তার যে বক্তব্য তার মাধ্যমে একদম তোলপাড় ফেলে দিয়েছেন দেশে। তিনি প্রথম বলেছেন যে constitution is the supreme power in India, এবং সেটার ক্ষেত্রে তিনি বলে দিয়েছেন যে কেশবানন্দ ভারতীর যে কেসটা, সেই ক্ষেত্রে 13 জনের একটি বেঞ্চ কিন্তু এই একই মন্তব্য করেছিল। সুতরাং এটা নিয়ে আমার আর নতুন করে কিছু বলার নেই, তিনি শুধু মনে করিয়ে দিয়েছেন একই লাইন। এবং পার্লামেন্টেরও ক্ষমতা বেশি নয়, সুপ্রিম কোর্টেরও ক্ষমতা বেশি নয়, ক্ষমতা সবচেয়ে বেশি ভারতের সংবিধানের। এই কথা বলার মাধ্যমে একজন দলিত সম্প্রদায়যুক্ত মানুষ, যিনি কিন্তু দেশের সর্বোচ্চ প্রধান বিচারপতি হতে চলেছেন, যিনি দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হতে চলেছেন, তিনি ঠিক কি ইঙ্গিত করতে চাইলেন সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে দেখার মতন বিষয়। এবং অবশ্যই এসটি সম্প্রদায়ের মানুষ হিসেবে এই এত বড় জায়গায় তিনি যাচ্ছেন, সেটাও কিন্তু এই মুহূর্তে অন্যতম একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত ভারতবর্ষের ইতিহাসে। এর আগে দলিত সম্প্রদায় থেকে অবশ্যই কিন্তু আরেকজন গিয়েছিলেন একদম দেশের সর্বোচ্চ প্রধান বিচারপতি হিসাবে, কিন্তু বুদ্ধিস্ট একদম প্রধান বিচারপতি হিসেবে বি আর গাভাই একদম প্রথমবার কিন্তু যাচ্ছেন একদম দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করতে, যার সামনে কিন্তু থাকছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মতন কঠিন পরিস্থিতি, যেখানে কিন্তু গভর্নমেন্ট তাদের কোনোভাবেই জায়গা থেকে সরছে না এবং সুপ্রিম কোর্ট কিন্তু বিভিন্ন পর্যবেক্ষণ রেখেছে যে সেই সমস্ত পর্যবেক্ষণের ওপর স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দেওয়ার মতন জায়গায় রয়েছে। এখন বি আর গাভাই কি করেন সেটা যেমন দেখার বিষয়, এসটি এসসি বিল নিয়ে তিনি কি করেন সেটা পরবর্তীতে আমাদের দেখার বিষয়। এবং তার সঙ্গে একদম সরাসরি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা মামলা উঠেছে ইতিমধ্যেই আমরা দেখেছি যে অশ্বিনী কুমার উপাধ্যায়, তিনি কিন্তু বিজেপির এমপি এবং একদম সুপ্রিম কোর্টে প্র্যাকটিসও করেন, তিনি একটি মামলা করেছেন যেখানে কিন্তু সরাসরি বলা হয়েছে যে যারা ক্রিমিনাল কেসে যুক্ত, একদম দোষী সাব্যস্ত হয়েছে, তারা আর ভোটে দাঁড়াতে পারবেন না। সেই পিআইএলটা কিংবা সেই মামলাটার ক্ষেত্রেও কি রায় দান করেন, এই গুরুত্বপূর্ণ মামলাগুলো কিন্তু বি আর গাওয়াইয়ের একদম প্রথমেই তার সামনে আসবে। সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে যে বি আর গাওয়াই দেশের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে সরকারকে কতটা বেকায়দায় ফেলছে বিভিন্ন ইস্যুতে এবং সুপ্রিম কোর্টের যে একদম নিজস্ব ব্যক্তিগত যে স্ট্যান্ড পয়েন্ট সেটা কতটা কঠোরভাবে তিনি পরিচালনা করতে পারছেন। সেই সমস্ত খবরের আপডেট আপনাদের দিতে থাকবো, সেই সমস্ত বিভিন্ন মামলাগুলোর কথা আপনাদের সামনে তুলে ধরবো এবং অবশ্যই আপনাদের মতামত জানতে চাইবো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। বি আর গাওয়াই ঠিক কতটা সঞ্জীব খান্নার পর সুপ্রিম কোর্টের যে ব্যক্তিগত একটা গর্ব, সুপ্রিম কোর্টের যে ব্যক্তিগত একটা অস্তিত্ব, সেটাকে বহন করে নিয়ে যেতে পারবেন প্রধান বিচারপতি হিসাবে। কি মনে করছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।